আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই আমার উদ্দেশ্য ছিল টোটাল গজারিয়া থানা।
আমার অভিভাবক মাইকের সামনে। নাবিল মাহমুদ মাইকের সামনে আছে। ফুলকুড়ি ক্রিকেট স্কুলের নাবিল মাহমুদ মাইকের সামনে আছে। আপনারা অভিভাবক মাইকের সামনে। আগে যখন জিনিসপত্র জমা। প্রজন্ম মডেল স্কুলের নোয়া, নার্সারি নোয়া, তুমি যেখানেই থাকো।
সম্মানিত অভিভাবক, আপনারা কেউ লাইন ক্রস করবেন না। আমাদের দায়িত্বশীল লোকজন আছে। আপনার বাচ্চা আপনার কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব প্রদান দেওয়া হয়েছে। আপনারা একটু ধৈর্য ধরে তাদেরকে বুঝে নেবেন। কেউ হুল্লোড় এবং তাড়াহুড়ো করবেন না। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। আপনার বাচ্চা আপনার কাছে সঠিকভাবে পৌঁছে যাবে। আমাদের অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ তাড়াহুড়ো করবেন না, অতএব কেউ তাড়াহুড়ো করবেন না।
দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, আপনারা দেখেছেন 31 দফা যে সংস্কারের মাধ্যমে আপনার যে ক্লজটা দেখবেন শিক্ষার ব্যাপারে, সেখানে সার্বিক মানোন্নয়ন যুগোপযোগী যে পদক্ষেপগুলো নেওয়ার, শিক্ষার যে মান এবং যারা কারিগর হিসাবে শিক্ষকদের যে ভূমিকা থাকবে, সেইখানে তাদেরকেও ট্রেনিংয়ের মাধ্যমে ওইখানে পরিপূর্ণভাবে তাদেরকেও ইনশাল্লাহ গড়ে উঠানো হবে, দক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে। অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা করা, নৈতিকভাবে এবং সার্বিকভাবে আমাদের অবস্থান থেকে যত ধরনের সহযোগিতা আমাদের দরকার হয়, আমাদের সমাজের ওই সমস্ত ব্যক্তিদেরকেও আমাদের এগিয়ে আসা উচিত, দলমত নির্বিশেষে।
Okay, thank you.
দণ্ড। তো দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে হয়। আমাদের গজারিয়া উপজেলায় কিন্ডার গার্ডেনের যে আজকে বৃত্তি পরীক্ষার যে আজকে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা এখানে সব অভিভাবকরা এসেছেন। আমরা এই বাচ্চাদের এই জীবনের শুরু থেকেই আমরা শুধু শিক্ষাই নয়, এটা মানুষ গড়ার যে একটা কারিগর, অভিভাবক এবং শিক্ষকদের সমন্বয়ে একটা জাতির যে মেরুদণ্ড এই এই বাচ্চারাই তো হবে একদিন। সুতরাং আমরা অঙ্কুরেই এই শুরু থেকেই যেন বাচ্চারা ওইভাবে সঠিক শিক্ষকের যে লালন এবং অভিভাবক হিসাবে বাবা মায়ের যে কর্তব্য, এর সমন্বয়ে জাতি গঠনে এবং পরিপূর্ণ একজন মানুষ হিসাবে সন্তানদেরকে গড়ে ওঠার জন্য আজকের যে পরীক্ষা, তাদের সাথে আমরা মিলিত হয়ে সবার একটা শুভানুধ্যায়ী একটা পরিবেশের মধ্যে আমরা সবার সাথে আমরা কথা বললাম। আমরা চাই উত্তরোত্তর আমাদের সবার সন্তানগুলি যেন এভাবে মানুষ হয়ে জাতি গঠনে, সমাজ গঠনে এবং ধর্মীয় অনুশাসনের মধ্যে দিয়ে আমরা যেন পরিপূর্ণ একটা আমরা সুন্দর মানুষ হয়ে সমাজে বসবাস করি। এইটাই হবে আজকের এই আমাদের পরিদর্শনের আমার সমস্ত মানুষগুলোর গজারিয়া উপজেলার যত, হ্যাঁ, যে আজকে যে উদ্বোধন এবং সবাই যে পরীক্ষায় সবার শুভকামনার মাধ্যমেই আমরা আমাদের শুভেচ্ছা আমরা জানিয়ে গেলাম।
মেয়ে ভাই, শিক্ষা প্রসার এবং শিক্ষার মান উন্নয়ন, এই যে উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ যে মহৎ উদ্যোগ গ্রহণ।